দশ বছর ধরে মেডিকেল ট্রিটমেন্ট নিতেছেন, মেডিকেল ওষুধ এক একের পর এক একের পর এক মাস যাচ্ছে, বছর যাচ্ছে, আপনি খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, তখন কোনো সমস্যা হয় না। সব সমস্যা হয় রুকিয়া করতে গেলে। দশ বছরের পনেরো বছরের জিনের রুগী আইসা বলে, হুজুর একদিনে সব কাটানো যায় না, একদিনে সব শেষ করা যায় না, কি দরকার বারবার আসা। মানে মনে হয় আমরা হাতের মধ্যে মোয়া নিয়ে বসে আছি, হাতের মধ্যে মোয়া নিয়ে বসে আছি, আসলে সব কিছু কাইটা সেটা দিব একদিনে, যত যত যা দিনে যত সমস্যা হোক সব একদিনে কাইটা সেটা দিব। আপনারা এটা মনে করেন? যদি এরকমই হইতো ডাক্তার আপনাকে এত সময় কেন চিকিৎসা করায়? ডাক্তার ডাক্তারকে বলতে পারেন না তখন যে ডাক্তার সাহেব বারবার কেন আসতেছি, একবার চিকিৎসা করে দেন না, কী ওষুধ দিবেন একবারে দেন না, বারবার আপনি আপনার কাছে কেন আসতে হয়, এ বছর পর বছর ওষুধ কেন খাইতে হয়? কারণ আপনার সমস্যাটা ওই রকম, আপনার মেডিকেল কেন্দ্রিক সমস্যাটা ওই রকম দেখে ডাক্তার আপনাকে বারবার আসতে বলে। আপনার কয়েক মাস পর পর রিপোর্ট দেখে, রিপোর্ট দেখে ওষুধ দেয়, মেডিসিন চেঞ্জ করে, এভাবে আপনার চিকিৎসাটা চলতেছে, কারণ আপনি এই রোগে আক্রান্ত। আমাদের জিন জাদু রুকিয়া বিষয়টাও সেম। আপনি দশ বছরের জিনের সমস্যা নিয়ে একদিনে এসে বলতেছেন হুজুর এক ঘন্টা তেলাওয়াত করান, সব কিছু ধ্বংস করে দেন, কাইটা সিটা দেন, একদম রোগী সুস্থ হয়ে যাবে। এরকম চিকিৎসা বিশ্বে কোথাও নয়, থাকলে আপনি যা নিতে পারেন, তবে আমাদের কাছে নাই। আমাদের কাছে এরকম জাদুর কিছু নাই। দশ বছরের সমস্যা নিয়ে আসবেন, এক ঘন্টা তেলাওয়াত করলাম সব চলে যাবে, না, এটা জীবনে সম্ভব না। আল্লাহ চাইলে হইতে পারে, কিন্তু এরকম তো কেস দেখি না। এরকম কেস খুবই একশো দুইশোর মধ্যে দুই একটা কেস হয়তো আল্লাহ চাইলে তার রুগীকে সুস্থ করতে পারে, এটা সম্পূর্ণ আল্লাহর বিষয়। কিন্তু গতানুগতিকভাবে তো এরকম হয় না। যে জিনটা আপনাকে দশ বছর ধরে একের পর এক ক্ষতি করে আসতেছে, একের পর এক ক্ষতি করে আসতেছে, আপনি তখন কেন চিকিৎসা নেন নাই? আপনি দশ বছর পর আক্রান্ত হওয়ার পরে, ক্ষতি হওয়ার পরে কেন আসছেন? এখন এসে বলতেছেন যে একদিনে সব ঠিক করে দেন। এ মানে আমার তো এটা সেন্সে আসতেছে না। আপনাদের সেন্স এটা কীভাবে কুলায়? আপনারা কীভাবে রাকিদের কাছে গিয়ে বলেন যে দশ বছরের সমস্যা হুজুর একদিনে সব কাইটা সিটা দেন? আমার তো এটা মানে ওই সময় শুনলে আমার হাসি পায়। আপনারা আপনাদের বিবেক খাটান, দশ বছরের সমস্যাটা একদিনে সলভ প্রবলেম, এটা এটা কাটা সম্ভব না। এটা ধাপে ধাপে রুকিয়া করবে, সে আমল করবে, সেলফ রুকিয়া করবে। আরও আরও কিছু জঘন্য বিষয় হচ্ছে রোগী মনে করে রাকি রুকিয়া করাবে সুস্থ হয়ে যাবে, না, এখানে রাকির ফিফটি পার্সেন্ট কাজও না, বাদ বাকি সব কাজ হচ্ছে আপনার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনি জিকির আজকার করবেন, মাসুল আমল করবেন, সব কিছু ঠিকঠাক করবেন, সঠিকভাবে পর্দা করবেন, সব কিছু ঠিকঠাক করবেন, তাহলে আপনার সুস্থতার লেভেল খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। আপনি এখান থেকে যাওয়ার পরে মনে হয় যে পুরো মানে উল্টাপাল্টা চলাফেরা, ফেসবুকে ছবি আপলোড করা, নামাজের লোকে তো দেখা নাই, কোরআন তেলাওয়াত কয় বছর আগে পড়ছে রুগীরও মনে নাই, ফ্যামিলিরও মনে নাই, জিকির আজকার তো জীবনও মুখে দিয়েও বাইর হয় না, আপনি সুস্থ হবেন কীভাবে? এটা তো রুহের জগতে চিকিৎসা, আপনাকে তো ওইভাবে আল্লাহর কাছে চাইতে হবে। এটা তো মেডিকেল কেন্দ্রিক না, তিন বেলা তিনটা বড়ি খাইলাম ঠিক হয়ে গেলাম, না, এটা এরকম চিকিৎসা রুকিয়া না।
এটা আপনার আমলের মাধ্যমে ঠিক করতে হবে। আপনি নিজের লাইফস্টাইল, চলাফেরা সুন্নাহ মোতাবেক হতে হবে, তাহলে আপনি দ্রুত সুস্থ হবেন। যেসব রুগীরা আমাদের ইনস্ট্রাকশনগুলো মানে, ফলো করে, ওইসব রুগীরা অনেক জটিল সমস্যা হইলেও কয়েক মাসের মধ্যে তারা খুব ভালোভাবে সুস্থ হয়। বুঝতে পারছেন? সুতরাং আপনাকে আগে রুকিয়ার পুরো থিওরিটা বুঝতে হবে। কখনো কোনো রাকির কাছে গিয়ে দশ বছরের সমস্যার কথা একদিনে কাটাইতে বললেন না, এটা আপনার অসম্মানজনক কথাবার্তা, বিবেকহীনের মতো কথাবার্তা। আপনি শিক্ষিত মানুষ হয়ে বিবেকহীনের মতো কথা বললেন না। আসসালামু আলাইকুম।